আমরা কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাসী না, আমরা মুসলমান। পৃথিবীতে যে প্রান্তে মুসলমান আছে সে আমার ভাই, সে আফগানি হোক, সে পাকিস্তানি হোক, সে আমেরিকান হোক, সে চাইনার হোক, সে ফিলিস্তিনের হোক বা সিরিয়ার হোক, ঠিক কি ঠিক না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মাকুলা, উনি বলেন যে ভালো বন্ধু, ভালো ভাই সেই ব্যক্তি বা ভালো ভাইয়ের ভালো বন্ধুর উপমা হলো চোখ এবং হাতের ন্যায়। যদি হাতে ক্ষত হয় তবে চোখটা ক্রন্দন করে, ঠিক কি ঠিক না? আবার চোখ যদি কান্না করে এই হাত ওই চোখের পানিটা মুছে দেয়, ঠিক কি ঠিক না? গোটা পৃথিবীর মুসলমান আমরা অনুরূপ, অর্থাৎ আমার দেহে যেমন ক্ষত হইলে আমি ব্যথিত হই, বিশ্বের যে কোনো প্রান্তে আমার মুসলমান ভাই, তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্কর থেকেও দামি সম্পর্ক সেটা হলো ইমানি সম্পর্ক, সেটা হলো ইমানি বন্ধন। এই বন্ধনের কারণে সে আমার বন্ধু, সে আমার আপন, ঠিক কি ঠিক না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান তাকে একদিন বলছেন, শর্ট বলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ, উনি ওনার আব্বাকে বলছেন, আব্বা আপনিও মুসলমান আমিও মুসলমান, কিন্তু আপনি যদি অমুসলিম হইতেন, আপনি আবু জাহেলের পক্ষে নিয়ে যুদ্ধে আসতেন, তাহলে আমি সন্তান হয়ে আপনার বিরুদ্ধে কিভাবে তলোয়ার ধরতাম জিহাদের ময়দানে? আল্লাহর শুকরিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তুমি তো এই চিন্তা করো, তবে আমিও আল্লাহর শুকরিয়া আদায় করি যে তুমিও মুসলমান আমিও মুসলমান, তবে ভিন্নতা যদি হইতো, আমি মুসলমান হইতাম আর তুমি যদি কাফের হইতা, তুমি যদি আবু জাহেলের পক্ষ নিয়ে জিহাদের ময়দানে আসতা, তো সর্বপ্রথম আমি তোমার পিতা হয়ে তোমার গর্দানকে দ্বিখণ্ডিত করতাম। সুবহানাল্লাহ বলেন। তার কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে, কিন্তু রক্তের সম্পর্কের থেকেও ইমানি সম্পর্কের দাম বেশি। তোমার ইমান না থাকার কারণে তুমি আমার আপন না, আমার আপন সেই ব্যক্তি যার ভিতর ঈমান আছে, যে ব্যক্তি ঈমানের বলে বলিমান, সেই ব্যক্তি আমার আপন, ঠিক কি ঠিক না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান প্লাবনের সময় ডুবে যাইতেছিল। নূহ নবী, নবী নবীর দোয়া মাকবুল, উনি দোয়া করেছিলেন, আল্লাহ আমার সন্তান ডুবে যাইতেছে, আপনি তাকে উদ্ধার করুন। আপনিই তো বলেছেন আমার গোত্রের লোকদেরকে, আমার আহাল পরিবার পরিজনকে আপনি ধ্বংস করবেন না। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, সূরা হুদের মধ্যে আছে যে ইন্নাহু লাইসা মিন আহলিকা ও নূহ, আপনার ধারণা যে আপনার ঔরসে জন্মগ্রহণ করার কারণে কেনান আপনার পরিবারের লোক, আপনার আপন, আপনার সন্তান, কিন্তু না, লাইসা মিন আহলিক, সে আপনার আহাল না, সে আপনার পরিবারের অন্তর্ভুক্ত না। ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু গায়রু আমালিন সালিহ, সে আপনার উপরে ঈমান না আনার কারণে সে আপনার পরিবারের সদস্য না, ঠিক কি ঠিক না?
নবী হয়ে তার সন্তানকে বাঁচাইতে পারে নাই, বাঁচানোর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছেন, আল্লাহ আয়াত আয়াত নাজিল করে নিষেধাজ্ঞা জারি করেছেন। আপনি যদি আপনার সন্তান বেঈমান হওয়ার পরেও যদি তার জন্য প্রার্থনা করেন, আপনার উপর থেকে নবীয়তের যে সিলসিলা আছে, জিম্মাদারি উঠায় নেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন, কত বড় কথা। অর্থাৎ আমাদের আপন মুসলমান, আমাদের আপন ইমানদারগণ, সে যে বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক, ঠিক কি ঠিক না? আমাদের ইমানি দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করতেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা, ঠিক কি ঠিক না? আমি এটা বানাই বলি নাই, আল্লাহ তাআলা বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কি হলো, তোমাদের এই বৈধতা কে দিছে যে তোমরা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলেন তোমাদের এই বৈধতা কে দিছে বাড়িতে বসে থাকার? তাদের বিরুদ্ধে যুদ্ধ কেন তোমরা করছো না? যাদের উপরে, হ্যাঁ, তাদের পক্ষ নিয়ে কেন তোমরা যুদ্ধ করছো না? যারা নির্যাতনের শিকার হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে, ওই সমস্ত নির্যাতিত নারী পুরুষ, ওই সমস্ত শিশুরা যারা প্রার্থনা করে বলতেছে, হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠান, আমাদের এই জনপদ থেকে উদ্ধার করুন, আমাদেরকে ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠান, আমাদেরকে সাহায্যকারী পাঠান। আল্লাহ তাআলা বলেন এই বাড়িতে বসে থাকার এই আহ্বান শোনার পরেও তোমার বাড়িতে বসে থাকার এই অধিকার, এই বৈধতা দিছে কে? অর্থাৎ বৈধ না, অর্থাৎ বৈধ না। এটা বাণীটা কার? শুনে দেখেন, আপনারা অনলাইনের মাধ্যমে দেখছেন, ফিলিস্তিনের আকাশ বাতাস আমাদেরকে আহ্বান করতেছে, আরবদেরকে ডেকে বলতেছে, যাদের উপরে বোমা বর্ষণ করা হয়েছে, নির্যাতিত অসহায় নারীরা, অসহায় পুরুষেরা, অসহায় শিশুরা চিৎকার করে আমাদেরকে ডাকছে। ওই ফিলিস্তিনের আকাশ বাতাস আমাদেরকে ডাকছে, ও আরব বিশ্ব, ও পৃথিবীর মুসলমানেরা, আমাদের কষ্ট, আমাদের নির্যাতন, আমাদের এই রক্ত তোমাদের হৃদয়ে কি আঘাত করে না? তোমাদের হৃদয়ের ভিতরে কি একটু নাড়া দেয় না? তোমরা কি জাগ্রত হবে না? আল্লাহর জমিনে সমস্ত কাফের মুশরিকদের কবর রচনা করবার জন্য তোমাদেরকে আল্লাহর রাস্তায় বাহির হইতে তোমাদের মন কি চায় না? ঠিক কি ঠিক না? আমাদের দায়িত্ব। আরো অনেক আয়াত আমি এখানে নোট করছি, কিন্তু অল্প সময়ের ভিতরে বলা আসলে সম্ভব না।
কিন্তু একটা কথা বলে দিই, এখন আমাদের করণীয়, আমাদের প্রত্যেকের উপরে ইমানি দায়িত্ব আল্লাহ ফরজ করে দিয়েছেন ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানো, ঠিক কি ঠিক না? রসুল বলছেন মান রাআ মিনকুম মুনকারান ইলা আখিরিল হাদিস, বাংলাটা বলি, রসুল বলছেন মুসলিম শরীফের হাদিস, তোমাদের মধ্যে থেকে যে দেখবে আল্লাহর জমিনে কোনো জুলুম হচ্ছে, অন্যায় কাজ হচ্ছে, তোমাদের ইমানি দায়িত্ব যে যদি সামর্থ্য থাকে, যদি সামর্থ্য থাকে তুমি হাত দিয়ে সেটা প্রতিহত করো। ফিলিস্তিনে এখন নির্যাতন চলছে, যাদের সামর্থ্য আছে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহর ঝান্ডাকে সমুন্নত করা, আমাদের সেই শক্তি আছে বলেন? নাই, কিন্তু আমাদের শক্তি আছে। আপনাদের ইমানকে জাগ্রত করবার জন্য, সচেতন করবার জন্য আমি যে কথা বলতেছি, ওলামায়ে কেরাম কথা বলতেছেন, আপনারও দায়িত্ব, আপনার বন্ধুবর্গ, আপনার পরিবার পরিজনকে আপনাকে এই নির্যাতিত নিপীড়িত মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর জন্য উদ্বুদ্ধ করতে হবে। এই জিম্মাদারি দিছেন আল্লাহ, ঠিক কি ঠিক না? রসুল বলছেন যদি হাত দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য থাকে, প্রতিহত করবার সামর্থ্য থাকে, সেটাই করো, যদি না থাকে জবান দিয়ে প্রতিবাদ করো, তাও যদি না পারো। আর এই জবান দিয়ে প্রতিবাদ করবার জন্য আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে জুমাবাদ সমাবেশের আয়োজন করছে, লং মার্চের আয়োজন করছে। আমাদের কেশবপুর থানার তরুণ প্রজন্মের ওলামায়ে কেরাম একটা সমাবেশের আয়োজন করছে কেশবপুর পাবলিক ময়দানে। ইনশাল্লাহ আমি ওখানে যে আমার শক্তি, আমার সামর্থ্য ব্যয় করব। ইনশাল্লাহ আপনারা যারা আছেন কেশবপুর পাবলিক ময়দানে বাদ জুমার নামাজের পরে ইনশাল্লাহ আমরা যাব তো ইনশাল্লাহ। হঠাৎই আয়োজন, হয়তো বা আগে দাওয়াত পাননি, আমি রায়হান আপনাদেরকে দাওয়াত দিছি, সকলে ওখানে অংশগ্রহণ করবেন, কিছু না করতে পারেন ওখানে যাবেন, আল্লাহু আকবার স্লোগান দিবেন। এটাই এক প্রকার আপনার জিম্মাদারি যে আল্লাহ ফিলিস্তিনে যাবার মতো শক্তি নাই, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবার শক্তি নাই, আমি পাবলিক ময়দানে আসছি, আল্লাহ তাদের উপরে আপনি রহমত নাজিল করুন, আমি পারতেছি না, এমন মানুষকে আপনি উঠায় আনিন, এমন মানুষকে আপনি ফিলিস্তিনে পৌঁছায় দিন যারা ফিলিস্তিনের মাজলুম নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। পারবো তো ইনশাআল্লাহ। রসুল পরে বলছেন যদি জবান দিয়ে বাধা দেওয়ার শক্তি যদি না থাকে তাহলে অন্তরে ঘৃণা করো, অন্তরে ঘৃণা করো। আর এটাই হলো ইমানের সর্বনিম্ন অংশ, অঙ্গ বা সর্বনিম্ন তফকা। কিন্তু আমাদের মুখে স্লোগান দেওয়া বা তাদের এই নিন্দা জানানোর শক্তি আছে না নাই? এজন্য প্রত্যেকের ইমানি দায়িত্ব। আজকে এখানে যারা উপস্থিত আছেন, আপনি বয়স্ক হন আর যুবক হন আর ছোট মানুষ, মানে যারা না বালেক তারা ভিন্ন কথা, বালেক হওয়ার পর থেকে আপনি সচল পঙ্গু না, যে প্রান্ত যে বাড়ির লোক হোক না কেন, আপনার জিম্মাদারি কেশবপুর পাবলিক ময়দানে যে এই যে ধ্বংসকার্য চালাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা জানানো, ঠিক কি ঠিক না? আর আর একটা যুদ্ধ আছে, সেটা হলো কৌশলী যুদ্ধ। সেটা হলো ইসরায়েল, আমেরিকার, ভারতের যত পণ্য আছে, কি কি পণ্য? আপনি আপনারা যারা লেখাপড়া জানেন না, সাধারণ মানুষ, আপনি ব্যবসা মানে আপনি সাংসারিক সংসার চালাইতে যত পণ্য লাগে, জীবন চালাইতে যত পণ্য লাগে, আপনি দোকানে যাবেন, দোকানে যে বলবেন এই জিনিসটা আমাকে দেন যেটা ইসরায়েল এবং আমেরিকার পণ্য না, ভারতের পণ্য না। পারবেন ইনশাল্লাহ? যারা ইয়ং জেনারেশন আসেন, শিক্ষাগত যোগ্যতা আছে, গুগলে সার্চ দিবেন ইসরায়েলের পণ্য কি কি আছে, ওখান থেকে দেখবেন, দেখে কি কি পণ্য ইসরায়েলি, কি কি পণ্য আমেরিকা, এটা দেখে বয়কট করবেন। পারবেন তো ইনশাল্লাহ? এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি কোকাকোলা খাইতেছেন, অর্থাৎ আপনি কোকাকোলা পান করতেছেন না, ওই ফিলিস্তিনের নির্যাতিত শিশুদের রক্ত আপনি সেবন করছেন। এটাই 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 আপনার ওই কোকাকোলা বা ওই ইসরায়েলি যত পণ্য আছে এগুলা বিক্রি করে এর লভ্যাংশ দিয়ে অস্ত্র কিনে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোমা ফেলতেছে। আমি আপনি শেষ রাত্রে সাহারি খাওয়ার জন্য উঠি, নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, সেই অবস্থায় সাহারির পূর্বক্ষণে বোমা ফেলছে। কথাটা বুঝছেন? এজন্য আমরা ইনশাল্লাহ আজকে পাবলিক ময়দানে যাবো তো ইনশাল্লাহ। এবং আর একটা কথা, চিরদিন যতদিন পর্যন্ত পৃথিবীতে ইসরায়েলের কবর রচনা না হচ্ছে ততদিন পর্যন্ত ইসরায়েল, আমেরিকা, ভারতের ভারতেরও অবস্থা করুন, কি বলবো সময় নাই। গত